বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি, জগদ্ধাত্রী পুজোর পজিশন বা ভাসান, যেটা তোমরা বলতে চাও বা বলতে পারো সেটাই। তো দেখতে থাকো তোমরা কেমন হয়েছে ভাসানটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তো দেখতে থাকো।
बोले मेरी धड़कन धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई। तुमसे मिलकर ये जाना है, होता क्यों दिल ये दीवाना है, तय कर लिया तुम्हें पाना है, क्या प्यार है ये दिखाना है।
मेरे भोले सनम, मेरे प्यारे सनम, दीवाने सनम, अनजाने सनम। बोले मेरा कंगना धीरे धीरे, बोले मेरी पायल धीरे धीरे,
ओ बोले तेरा कंगना धीरे धीरे, बोले तेरी पायल धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई। तेरा मेरा जन्मों का नाता है, यूं ही नहीं दिल लुभाता है, रिश्ते ये रब ही बनाता है करके।
করি তোমাদের এই ভাসানটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর আমার নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবে, কারণ হচ্ছে না হলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা অবশ্যই দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।